নমস্কার বন্ধুরা, Piyali's Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে চটজলদি কীভাবে ওলের ডালনা বানানো যায় সেটাই দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে কড়াইতে এক চামচ তেল গরম হলে ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে দিলাম। এবার সুন্দর গন্ধ বেরোলে ডুমো করে কাটা ওল আর আলুটা দিলাম। এবার একটু ভাজা ভাজা করব। তারপরে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজানো ছোলা এক মুঠো দিলাম। তারপরে একটু নেড়ে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচের একটু কম লঙ্কা গুঁড়ো আর এক চামচ চিনি আর সামান্য জল দিয়ে একটু কষাবো। তারপরে দু বাটি জল দিয়ে ঢাকা দেব। 7 মিনিট পর একটু নাড়িয়ে তারপরে এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। এই ডালনা খেতে খুব ভালো লাগে রুটির সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।